সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। আজকে আমরা শুনেছি যে প্রচুর আমদানি হয়েছে, কিন্তু বড় খাসির কোনো ক্রেতা নাই, সব ছোট খাসিগুলো বিক্রি হয়েছে। তো কেমন দামে ছোট খাসি বিক্রি হচ্ছে আর বড় খাসি কেমন দামে বিক্রি হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আমরা কিন্তু দেখতেছি ছোট খাসি আজকে খুব কম আছে বাজারে, বড় খাসি সব থেকে বেশি আছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো আমরা এদিকে দেখতেছি দুটো বড় জাতের, তো আমরা একটু কথা বলি এই দুটোর দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
এক লাখ দশ।
জোড়াটা এক লাখ দশ হাজার চাচ্ছেন। দর্শক শুনলেন, জোড়াটা এক লাখ দশ হাজার দাম চাচ্ছে। তো আমরা শুনবো যে এখন পর্যন্ত কত দাম বলছে।
পঁয়ষট্টি বলে গেছে।
পঁয়ষট্টি বলছে জোড়াটা, এক লাখ দশ চাইছেন, পঁয়ষট্টি বলছে। কি হলে বেচা বিক্রি করবেন?
নব্বই হলে ছাড়ে দেবো।
নব্বই হলে ছাড়বেন। কতদিন ধরে পালতেছেন এগুলো?
এই দু বছর।
দুই বছর। আচ্ছা আঙ্কেল, দিনে কয় টাকা খায়?
দিনে আড়াইশো টাকার মতো খায় দুটা।
দুটাই? দুইটা যদি দিনে আড়াইশো খায় তাহলে এগুলো পালে আপনার লাভ হচ্ছে না লস?
না, লাভ তো হচ্ছে না মনে হয়,
মানে সেটাই আর
হিসাব হিসাব করলে লাভ হচ্ছে না।
সেটাই আর কি আমি চিন্তা করলাম, করেই আপনাকে জিজ্ঞাসা করলাম। দর্শক শুনলেন, এই যে খাসি দুটা দুই বছর ধরে পালতেছে, দিন আড়াইশো টাকা করে খাওয়ায়, তাহলে আপনারাই বলবেন যে এতে লাভ আছে না লস আছে গৃহস্থর? এটা আপনাদের বিবেচনা করেই আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন আমাদেরকে। তো চাচা, লাস্ট কি হলে ছাড়বেন?
আর পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি হলে দিবেন, লাস্ট পঁচাশি হলে দিবে। তো আমরা এদিকে দেখতেছি আরেকটি, তো আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই, এটা কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। কত বলছে দাম? তিরিশ বলতেছে, তিরিশ বত্রিশ। বেচা বিক্রি কি হলে করবেন? জি, আটত্রিশ হলে ছাড়বেন। দর্শক শুনলেন, আটত্রিশ হলে ছাড়বে। বয়স কি এটার? হ্যাঁ, ছয় দাঁত বয়স। দর্শক শুনলেন, বয়স ছয় দাঁত। আমরা এদিকে দেখতেছি আরেকটি, তো আমরা একটু কথা বলি। এটা একটু মাঝারি সাইজের, তো আমরা এটা দেখি কত দাম চাই। এটা কত যাচ্ছেন? পঁচিশ চাচ্ছেন। কত বলে এটা? আঠারো উনিশ বলে। কি হলে বেচা বিক্রি করবেন? বাইশ তেইশ হলে। বয়স কি এটা চাচা? ছয় দাঁত বয়স। দর্শক শুনলেন, বাইশ তেইশ হলে বেচা বিক্রি করবে, বয়স এটা ছয় দাঁত। আমরা এদিকে দেখি আরো বড় খাসিগুলো, যে এটার দাম কত চাও? বিয়াল্লিশ দাম চাচ্ছে।
কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? তিরিশ বলে। বেচা বিক্রি কি হলে করবা? পঁয়ত্রিশ হলে ছাড়বা। দর্শক শুনলেন, পঁয়ত্রিশ হলে কিন্তু ছাড়বে। আসলে বড় খাসি যেগুলো দেখতেছি আমরা সেগুলো কিন্তু একটাও বাঁধা নাই, সব মাঝারি সাইজের। আর ব্ল্যাক বেঙ্গল যে খাসিগুলো আছে সেগুলো কিন্তু বাঁধা আছে। দেখুন আসলে এগুলো কিন্তু সব দেশি ব্ল্যাক বেঙ্গল খাসি। এই ব্ল্যাক বেঙ্গল খাসিগুলো কিন্তু এখানে বাঁধা আছে, আমরা দেখতেছি এগুলো বাইরে পার্টি নিচ্ছে, কিন্তু বড় খাসি ক্রেতা নাই বলা চলে। সেই হাটে আজ বড় খাসি কিন্তু সেরকম বিক্রি নাই। এই খাসিটা কি বিক্রি হয়েছে? কত বিক্রি হলো ভাই? সাঁইত্রিশ, সাতাইশ। দর্শক শুনলেন, সাতাইশ হাজার টাকা বিক্রি হলো এই খাসিটা। কোথায় শুনতেছি আমরা যে চোদ্দো লাখ, বারো লাখ, পনেরো লাখ বিক্রি হচ্ছে, আর দেখুন সাতাইশ হাজার টাকা বিক্রি হচ্ছে। বড় বড় খাসি দিনাজপুর ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। ভাই এই খাসিটা যাবে কোন জায়গায়?
চিটাগং।
চিটাগাঙে। বয়স কি এই খাসিটার?
দাঁত দেখি নাই রে।
ছয় দাঁত। দর্শক শুনলেন, ছয় দাঁত। এগুলো সব চিটাগাঙে যাবে। দর্শক শুনলেন, এগুলো সব চিটাগাঙে যাবে। চলুন আমরা ভিতরে যাই, যাই গৃহস্থদের কাছে আপনাদেরকে জানাই যে আসলে গৃহস্থদের কি বলতেছে, কি তথ্য। বড় ভাই এটা কি আপনার? বড় ভাই এটার দাম কত চাচ্ছেন? জি ভাই পাঁচপান্ন হাজার। কত বলতেছে কাস্টমার? কাস্টমার কত বলে ভাইয়া? চল্লিশ, একচল্লিশ। লাস্ট কি হলে ছাড়বেন? লাস্ট কত হলে ছাড়বেন? পঞ্চাশ। কতদিন ধরে পালতেছেন এটা? দুই বছর। দিন কত খায়?
কোনো হিসাব নেই, খাওয়ার কোনো হিসাব নেই।
খাওয়ার কোনো হিসাব নাই। এতে কি মনে হচ্ছে ভাই, যেটা খাওয়াইছেন ওইটা উঠবে? সেটা বলা যাবে না। আসলে পঞ্চাশ হলে ছাড়বেন আপনি। দর্শক শুনলেন, লাস্ট পঞ্চাশ হলে কিন্তু ছেড়ে দেবে উনি এই খাসিটি। বিশাল সাইজ খাসিটির আসলে আমরা দেখা পাচ্ছি। দিনাজপুরে কিন্তু এরকম বড় বড় খাসিগুলো প্রচুর আমদানি হয়, কিন্তু ক্রেতা থাকে না। আজ আমরা সেই তথ্যগুলো দিচ্ছি, ক্রেতা নাই কিন্তু আমদানি আছে। আমরা এদিকে দেখতেছি আরও একটি, তো আমরা একটু কথা বলি। এটার দাম কত যাচ্ছেন?
বত্রিশ হাজার।
বত্রিশ। কত বলে এটা? চব্বিশ বলে, চব্বিশ পঁচিশ বলে।
চব্বিশ পঁচিশ
বেচা বিক্রি কী হলে করবেন?
আঠাইশ।
আঠাইশ হলে। দর্শক শুনলেন, আঠাইশ হলে কিন্তু বেচা বিক্রি করবে এই খাসিটা। পঁচিশ এর পর্যন্ত দাম বলছে। তো আমরা এদিকে দেখি এই খাসিগুলো কি বিক্রি হলো কি না শুনি। ভাইয়া এই হলুদ দুটা বিক্রি হয়েছে?
দর্শক আসলে মানে লোক নাই এগুলোর। তো আমরা দেখি এই খাসিটা মন্ডিটা কত দাম চাচ্ছে। ভাই আপনার এই মন্ডি খাসিটা কত দাম চাচ্ছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ দাম চাচ্ছেন, কত বলে?
চল্লিশ,
চল্লিশ বলে। বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবেন, পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবেন। দর্শক শুনলেন, পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবে। তো ভাই এটা বয়স কতদিন পারলেন?
দু বছর
দুই বছর। দুই বছরে এত বড় করতে কত টাকা আপনার খরচ হয়েছে?
প্রায় বিশ হাজার চলে গেছে।
জি, বিশ হাজার।
বিশ হাজার
তাই তো লাভই আছে।
লাভ তো হচ্ছে ভাই, ছোটো থেকে পালেছি
ছোট থেকে পালছেন, বিশ হাজার টাকা এর পিছনে খরচ করছেন, দাম বলতেছে চল্লিশ। কত বলতেছে?
চল্লিশ বলছে।
চল্লিশ বলছে, আপনি পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। তাই তো অনেক লাভ হচ্ছে, বিশ হাজারই লাভ,
আচ্ছা, লাভের জন্য তো তোর পিছনিয়া
তাও ছাড়তেছেন না।
দেখি আর একটা বাজার।
দর্শক শুনলেন, বিশ হাজার খাওয়াইছে দুই বছরে, চল্লিশ হাজার দাম বলছে, তারপরেও দেয় নাই, পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছে। তা আমরা তথ্য দিচ্ছি আপনাদেরকে। তা আমরা এদিকে দেখতেছি আরও কিছু, তো আমরা একটু কথা বলি। ভাই এই তিনটাই খাসি না? বড় ভাই তিনটার দাম কত যাচ্ছেন? নিলেন নাকি বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন তিনটাই? তিনটাই আশি হাজার দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার? পঁয়ষট্টি সত্তর বলে। বেচা বিক্রি? হ্যাঁ ওইটাই বেচা বিক্রি। সত্তর হলে বিক্রি করবেন নাকি? দর্শক শুনলেন, সত্তর হাজার হলে কিন্তু এই তিনটাই সেল করবে। ভাইয়া বয়স কি এগুলো? দুই দাঁত করে। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে। যে আসলে একটু আর একটু ছোট ধরনের খাসিগুলো কেমন দামে বেচা বিক্রি করবে আমরা সেই তথ্যগুলো দিই। আপু এটার দাম কত যাচ্ছেন?
দাম বাইশ হাজার বলছি, বিশ হাজার হলে ছাড়বো।
বাইশ হাজার চাচ্ছেন, বিশ হলে ছাড়বেন। দর্শক শুনলেন, বাইশ চাচ্ছে, বিশ হলে উনি ছাড়বে। দাম বলছে? দাম বলছে আপনাকে? কত বলে? সতেরো আঠারো। দর্শক শুনলেন, সতেরো আঠারো পর্যন্ত বলছে। কাকা পাঠাটার দাম বলছে? কত বলে? সাড়ে ছয়। কত হলে সেল করবেন? সাত হলে। দর্শক শুনলেন, সাত হলে সেল করবে। ভাইয়া এই দুটোর দাম কত যাচ্ছ? চল্লিশ। কত বলে? তিরিশ বলে। কত হলে বেচবা? চল্লিশ। ছত্রিশ। দর্শক শুনলেন, ছত্রিশ হলে কিন্তু সেল করবে। আসলে আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন আপডেট অবশ্যই পাবেন।